খুব সহজভাবে আজকে আমি বানিয়ে দেখাবো ক্যারামেল পুডিং। ক্যারামেল পুডিং বানানোর জন্য এখানে এক লিটার দুধ নিয়েছে। দুধটা আমি ভালো করে জাল দিয়ে এবং নামিয়ে ঠান্ডা করে নিব। এরপরে আমি একটা বাটিতে ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য এখানে কিছুটা পানি এবং একটু চিনি দিয়ে এটা ভালো করে জাল দিয়ে দেখেন খুব সুন্দর একটা ক্যারামেলের কালার এসেছে। এবার আমি নামিয়ে নিব। তারপর আমার ঠান্ডা দুধের সাথে এখানে তিনটা ডিম নিয়েছি। তিনটা ডিম ভেঙে এর ভিতরে খুব সুন্দর করে মিক্স করে নিব। এখানে আমি এলাচের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে পারেন, এলাচের গুঁড়া দিলে হবে। এরপর আমার ক্যারামেল ঠান্ডা হয়ে গেছে, এটার মধ্যে ঢালিয়ে নিব। এরপরে দেখেন একটা বাটিতে নিয়ে মুখ খাটকে এবার একটা সসপ্যানে পানি দিয়ে বসিয়ে দেব। খুব সুন্দর হয়ে গেল আমার ক্যারামেল পুডিং। চল্লিশ মিনিট পরে আমি দেখি আমার পুডিংটা এভাবে সুন্দর হয়েছে। নামিয়ে কিছুক্ষণ ফ্রিজে রেখে এবার আমি ঠান্ডা করে নিব। এবার আমি দেখেন কত সুন্দর ঠান্ডা ঠান্ডা মজাদার ক্যারামেল পুডিং পরিবেশন করে নিলাম।